আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে চলে আসছে মিরপুর এক পাখির হাটে। আমরা বড় বড় ভাইয়ের কাছ থেকে কিছু পাখির দাম জেনে নেব, আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। এখানে লাভবার্ড, সানকুনুর, লাভবার্ড, পাইনাপেল কুনুর, কুনুর এবং এখানে রিংনেক আছে। আমরা দামগুলো জানবো পর্যায়ক্রমে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর গ্রিন ফিশার আছে। আমি পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করবো। বড় ভাই, এগুলোর প্রাইসগুলো কীরকম?
এগুলো হচ্ছে 4000 থেকে 3500 টাকা জোড়া রাখা যাবে।
4000 থেকে 3500 টাকা জোড়া। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পর্যায়ক্রমে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এগুলো সারা বাংলাদেশে সেল করে থাকেন। আর এখানে কি কি আছে ভাইজান?
এখানে হচ্ছে আপনার ভায়োলেট আছে, রেডি অফলাইন আছে, লুটিনো পিস পিস আছে, ফিশার আছে, নন ফিশার আছে, অ্যালবিনো আছে।
আচ্ছা, এই যে এটা যেটা, এটা কি?
এটা হচ্ছে আপনার ব্লু ইউইং, ইয়া সরি আপনার ভায়োলেট ইউইং এটা বলে। হ্যাঁ, ব্লু ভায়োলেট ইউইং।
আচ্ছা, এটার প্রাইসটা কীরকম?
এটা বেশি না, এটা হচ্ছে আপনার 2000 টাকা পার পিস।
2000 টাকা পার পিস। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, হয়তোবা অনেক পোস্টে অনেক অ্যাডে ফেসবুকে আপনারা দেখে থাকেন যে 8000 9000 জোড়া, আসলে এরকম না, এখানে খুব চিপের মধ্যে পেয়ে যাবেন। আমি নাম্বার দেবো, আপনারা যোগাযোগ করবেন। আর এখানে কি কি আছে?
এখানে হচ্ছে আপনার ফিশার আছে, হ্যাঁ, অফলাইন আছে।
আচ্ছা, অফলাইন ফিশারগুলো কত করে?
ফিশার অফলাইনগুলো এখন বর্তমানে আমার কাছে শুধু হচ্ছে আপনার ফিশার আছে, ওগুলোর পেয়ার পড়বে 4000 থেকে 3500 টাকা।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এখানে অনেক হচ্ছে কুনুর আছে, পাইনাপেল কুনুর আছে। আমি পর্যায়ক্রমে দেখাবো। এই পাইনাপেল কুনুরগুলো কত করে বড় ভাই?
পাইনাগুলো রাখা যাবে 7000 টাকা ভাইয়া।
7000 টাকা জোড়া। এগুলো ডিএনএ আছে,
ডিএনএ কার্ড আছে, প্রত্যেকটা 100% ব্রিডিং পেয়ার।
সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম, পর্যায়ক্রমে আমি সবগুলোই দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। ভাইজান দয়া করে যদি আপনার ফোন নাম্বারটা বলতেন।
জি, 01977 01977419031। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 1 পেট পার্ক।
জি।
হ্যাঁ, এটা আমাদের দোকান হচ্ছে যে কোনো জায়গা থেকে কুরিয়ারের ব্যবস্থা আছে, ঢাকার বাইরে থেকে ঢাকার ভিতরে থেকে যে কোনো জায়গায় সুব্যবস্থা আছে। যে যে হচ্ছে আপনার পণ্য লাগবে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ক্যাট ফুড আছে, পার্সিয়ান ক্যাট আছে, সকল ধরনের জিনিস দেওয়া যাবে ইনশাআল্লাহ।